এই যে আমার বাড়ির পাশে ভগবান আছে, মূর্তি বানা রাখছে, ওর পিছনে যা দেখেন, সামনে ভালোই দেখা যায়, পিছনে যা দেখালি খড়ি মনকে আগুন ধরা দিই, কথা কয় না। পিছনে কি ভালো দেখা যায়? আচ্ছা, যে সামনে ভালো দেখা যায়, পিছনে যদি ব্যাপার কিছু দেখা যায়, ও কি ভগবান হইতে পারে? আচ্ছা, এই যে আমাদের দেশে কিছু কিছু যুবক ছেলেরা এই ভগবানের সাথে কোনো অংশে কম না। ভার্সিটিতে পড়াশোনা করে 1 মাস 1.5 মাস পর বাড়িতে আসে, জিন্সের প্যান্ট পরে পরে মা বাবার সামনে দিয়ে পরে, মা বাবা 6 মাস 3 মাস পরে বাড়িতে আসে, ছেলের মুখের দিকে তাকাইবে, লজ্জায় মুখ খালি ঘুরায়। কারণটা কি জানেন? প্যান্টের বেল নিচে নামাইতে নামাইতে প্যান্ট মানে কোমরে সাইন্সে বের করে ফেলছি। পিছনে তাকাইলে পায়খানার রাস্তা দেখা যায়, সামনে তাকাইলে সুন্দরবন দেখা যায়। মূর্তি আর ওদের মধ্যে কতটুকু কম বেশি আছে? হ্যাঁ? তুই শ্রেষ্ঠ মানুষ হয়া তুই কোন জ্ঞানে লাভির নিচে কাপড় পরিস? তোর সামনে তাকান যায় না, পিছনে তাকান যায় না, তুই মানুষ নাকি? কথা কয় না। ছাগলও তো নিজে দিতে টাইকে রাখে। হ্যাঁ? যার লজ্জা নেই সেই তো হাসবেই। ইস্তেরি হচ্ছে তো, ইস্তেরি কি জামা ডইলে ইস্তেরি করা লাগে। আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড় ধুইয়ে ইস্তেরি করে বাইত পাঠাই, কিন্তু ওয়াজটা বাইত নিতে হবে। আমার ভাইয়ের আমার ভগবানকে রাখছে। এই ওমর যখন রাস্তায় দিয়ে ভগবানকে রাখিয়ে বাজান আপনার প্রসাব করতেছে আরামে, এদিকে কুকুরও বাজান হাই পাই হাই পাই করে আসতেছে। কুকুর কিন্তু বাজান হাইটে যায় না, কুকুর যখন যায় বাজান গুড়ি গুড়ি পায় বাজান এরকম হাইটে যায়, হাই পাই হাই পাই করে যাইতে যাইতে যদি প্রসাবের বাজান চাপ দেয়, যদি উঁচা বিটে দেখে ডাইন ট্যাংরি উঁচু করে মারে এক কাচ্চা, কথা কয় না। আর ওখান থেকে এক কাচ্চা মারিয়া দুই পা দিয়ে এরকম হ্যাসর ব্যাসর করিয়া ওখান থেকে দৌড় দেয়, যাইয়া ওই যে আপনার খেরের পালা দেখতেছে, ওই জায়গা যা ডান ট্যাংরি উঁচু করে মারছে বাদান দুই কাচ্চা, এইরকম করে বাদান কাচ্চা মারতে মারতে ওই যে ওমর ভগবানকে রাখিয়া ওমর বাদান প্রসব করে বসছে, ওই জায়গা যাইয়া ভগবানের কাছে যাইয়া ডান ট্যাংরি উঁচা করে মারছে বাদান হাফ কেজি। ওমর চিন্তা করতেছে কে রে, প্রসাব করি সামনে, শব্দ হবে সামনে, আর চেয়ার চেয়ার শব্দ পিছনে হয় কে? ওই যে ভগবানের ওকে তীর ছুটে মারে, কথা বোঝে না রে। দেখেন সিটে ওঠে। একটা কেতাবের মধ্যে পড়ছি, আল্লাহর অলি এক অলি বান্দা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বায়েজিদ বোস্তামি। এই বায়েজিদ বোস্তামি কুকুরকে দেখে বলতেছে, কুকুর তুই দাঁড়া থেকে পেশাব করিস কেন? কুকুরের জবান খুলে দিছে আল্লাহ, সুবহানাল্লাহ, এটা জোরে কর। জবান যখন খুলে দিছে তখন বলতেছে আমি দাঁড়া থেকে পেশাব করি, সিটে যেন আমার কাপড় নষ্ট, গাও নষ্ট না হয়। জ্ঞান কি এই জন্য। আচ্ছা, ও যখন আপনার পেশাব করে গাছের সাথে মারে, সিটে ওঠে না? কথা কয় না, ব্যাগে আছে তো ভাই বুঝছে। দেখেন আমি দেখছি গোল, না দেখে আন্দাজ ওয়াজ করি না।
আমার ভাইয়ের আমার চিন্তা করে শব্দ হবে সামনে, এখন দেখছি শব্দ হয়েছে বাজান পিছনে। আমার বন্ধুগণ আমার টাকা দেখে বাজান ভগবানের কাছে বাজান কুকুর ওমর ঘুরিয়াও টাকা নিয়ে শেষ, কুকুরের কাম দেখানো শেষ হয়ে গেছে। কথা বুঝতেছেন না? এবার ওমর লাভ দিয়ে উঠে মনে মনে চিন্তা করতেছে, ভগবানকে আমরা চিনি নে, কুকুর একটা প্রাণী, ভগবানকে চেনে, ভগবানের কাছে যেমন ভক্তি দিল, যায় দেখে ভগবানের গোসল হয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই যে হাসতেছেন, এই হাসায়ও নেকি আছে। হাসা জাগা মতে হাসবে, হাসি তো নেকি, কথা কয় না। এখানে হাসতেছেন, এখানে নেকি আছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার মনে মনে চিন্তা করতেছে, বাবা আমি ভাবছি ভগবান কুকুর এসে তোমাকে সিজদা করলো, কিন্তু এসে দেখলাম কুকুর সিজদা করতেছে না, কুকুর প্রসাব করিয়া তোমাকে আপনার গা গোসল হয়ে গেছে। এবার হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, মনে হয় এটা রহমতের পানি, ভগবান রয়েছে কোনো রহমতের পানি, পানিগুলি টপ টপ করে পড়তেছে। তখন ওমর চিন্তা করতেছে, তুই দেখি তো জিব্বেদের সাইডে টক তিতে। হযরত ওমর মনে মনে চিন্তা করলো, এদিকে তিতে নুনটা, তারপরে টক টক, ভগবানের পানি যদি কোনো রহমতের পানি যদি হয় এটা টক হইতে পারে না। কথা কি বাদান বুঝতেছে না? আমার ভাইরে আমার, হযরত ওমর বাদান লক্ষ্য করে দেখে কুকুর দাঁড়া আছে, কুকুরের নিচ থেকে পানি এখনো টপকে আপনার টপ টপ করে পড়তেছে। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, এটা কোন রহমতের পানি, বোঝার কাম শেষ। যা বলে ভগবান, আমি নিজের চোখে দেখলাম কুকুরের নিচ থেকে পানি ফোঁটা ফোঁটা পড়তেছে আর স্যার স্যার করে উঠছে, নিশ্চয় কুকুর তোকে পেশাব করছে। তাহলে তোকে এরকম করে ভক্তি করি, তোকে শ্রদ্ধা করি, সামান্য কুত্তা আসিয়া কুকুর আসিয়া তোকে প্রসাব করিয়া গোসল করা দিল, কুকুরও খেদেনের ক্ষমতা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মই ঠিক। চিল্লাকন আল্লাহু আকবার। মাইয়াদি আল্লাহু ফালা মুদিল্লা ওয়া মাইয়াদিলিলহু ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায়। আমার মতো মৌলবীকে বাইতে খাওয়াইলে এই লোকটা বাদান কোনোদিন হেদায়েত নসিব হবে না। হেদায়েতের মালিককে তবে হেদায়েত আল্লাহর কাছে বাদান চাইতে হবে। হেদায়েত যদি আপনি যদি চান আল্লাহ আপনাকে হেদায়েত দিবে। কেউ যদি হেদায়েত না চায় কোনোদিন ওই লোকটা বাদান হেদায়েত চাবে না। আবু জাহেল হেদায়েত চায় নাই, আবু জেহেল বাজান হেদায়েত পায় না। আর হযরত ওমর বলেছিল, আল্লাহ সত্য ধর্ম যেটা সত্য ধর্ম সেই দিকে তুমি আমাকে দীক্ষিত করো, আল্লাহ আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো। তাই যদি না হয় একটা কুকুর আসিয়া ভগবানকে গোসল করালো, যেই ভগবানকে আমরা এরকম করে খাওয়াই, যেই ভগবানের পিছনে লক্ষ লক্ষ টাকা আমরা ব্যয় করি, যেই ভগবানের সামনে দই খই আমরা এরকম করে দেই। আমার বাড়ির পাশে বাজান ভগবান আছে দুইটা, একটা হলো জানলা খুলে ভগবানের দেখা যায়, আর একটা দুই তিন বাড়ি বাজান পার দিয়ে চলে গেলে ভগবান দেখা যায়। আমার বাড়ির এমন জায়গা আল্লাহ আমার বাড়ি বানাইছে, বাড়ির পশ্চিম পাশেও ভগবান, পূর্ব পাশেও ভগবান, বোঝেন তো? একদিন পশ্চিম পাশেটা জানলা খুলছি, তাই ভগবান দেখতে দেখতে যাই না, তো ভগবান এক বাইরে বাইর করছে, এই ঠেলা কেউ নেই, যা দেখে আসি। যাহা দিয়ে যে খই ছিটে দিছে, দই দিছে সামনে, দই দিছে, ভগবান খালি দই দিয়ে এরকম তাকা রয়েছে। ভগবান কিচ্ছুই কয় না, খালি তাকা তাকে দেখতেছে। মুখে আমি চিন্তা করলাম ভগবান রাগটা করছে নাকি, দই দিছে খালি এইরকম চোখের মোটুকু ভালো হয় না। কিছু মাছি আছে, মাথা মোটা মাছি আছে না, এই ভগবানের কানের কাজ দেখো, বন তুই দই খালি না আমি খাই, যা কাটে লাখ ডুবো দিয়ে খায় আর খালি পাশা টিপ পাড়ায়, যে আমি খাই তুই দেখ। খানা পিনে করে বন কয়া চলে যায়। ভগবান তোর দই খেলাম তুই কিছুই করতে পারলি না। তাহলে দেখা গেল ভগবান জোরকন আরো জোরে, হ্যাঁ কিছু না, বুয়া কথা কি হয়? ও স্বাস্থ্য ভাই কইছিল বুয়ার কথা। আমার আচ্ছা একটা নেতা যদি কয় বুয়া, তাহলে ও নেতা না খেতা, কথা কয় না, খালি কয় বুয়া, এই কথা বলছে না, তাও তো বলছে খেলা হবে খেলা হবে, কথা কন বলছে কিনা? আচ্ছা কয়দিন এই পাবলিক খেলা হবে শুনবে, কথা কন। পাবলিক খেলার জন্য সেই রেডি হয়ে গেছে, এখন তো মাঠে পেলোয়ার নাই, পেলোয়ার টিম দিলে হে পেলোয়ার পলা গেল, খেলা হবে খেলা হবে, যাদের পেলোয়ার নাই তে নাই, পেলোয়ার পলাইছে পলাইছে দাঁড়িয়ে কেটে পলাইছে। আচ্ছা বাংলাদেশের মধ্যে দুইটা দল, জামাত ইসলাম আর বিএনপির উপরে যত নির্যাতন করছে 16-17 বছর, তার সাথে বেশি নির্যাতন করছে বাংলাদেশের আলেম ওলামার উপরে। কথা কন। আচ্ছা একটা লোককে প্রমাণ দিতে পারবেন যে এত নির্যাতনের পরে কোনো আলেম মাওলানা হাফেজকারী দাড়ি কেটে পলাইছে? তাহলে তোমরাই সিরিন অভিযান করলে, ও কুনার মতো আনলে, মারা শুরু করলে, তারপরেও আমরা দাড়ি কেটে পালাই নেই, তোমরাই বলবে খেলা হবে আসো খেলি। খেলার জন্য পাবলিক কেমন রেডি হয়েছে, খেলবে যাই নেই, কথা কয় না। আরে খেলতে এখনো তো যায় নাই কে, খালি দোয়া ইন্নুস পড়া হোক, খেলবে যাই নেই, দোয়া ইন্নুস পড়তেছে।
তা পলেছে বলেছে দাড়ি কেটে বলেছে, কথা কন। তাহলে বোঝা গেল ওদের দাড়ি আল্লাহ রাসূলকে খুশি করবার জন্য দাড়ি রাখা নেই, এই দাড়ি রাখছে মানুষকে দেখানোর জন্য। এই যে দেখেন ওই দলের যতগুনি লোকের দাড়ি আছিল, একটা লোকেরও দাড়ি নেই, দুই একটা লোকের দাড়ি থাকতে পারে, সব দাড়ি কেটে মাহুন্দ সাজছে। আর যাদের দাড়ি ছিল না চিনতেই পারবেন না, ওরা দাড়ি রেখে দরবেশ বাবা সাজছে। ওরা চিন্তা করতেছে ভবিষ্যৎ যদি আসি, ভবিষ্যৎ যদি ওরা আসে, ভবিষ্যৎ বাণী একটা বলে যায়, ওর বাড়ি একটা পড়াইছেন না, কথা কয় না। বাড়ি যদি একটা পড়া থাকেন আপনার বাড়ি সাতবার করে পড়াইবে ওরা। এটা মনে রেখেন, মাথায় রেখেন। আমি বলে গেলাম, হয়তো আমি বাঁচতেও পারি, মরেও যেতে পারি। তারপরে যদি আপনি ওকে একটা কোপ দিয়ে থাকেন, আপনাকে সাতটা কোপ দিবে। কারণ ওরা রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য না, ওরা রাজনীতি করে হলো আপনার প্রতিশোধ পরায়ণ রাজনীতি। কথা কয়। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর লোকটা একেবারে খারাপ আসছিল না, শেখ সব লোকে একেবারে আমভাবে মাফ করে দিয়ে গেছে। তারপরে হলো 52-53 বছর পরে এসে শেখল আপনার নিজ হাতে বিচার করছে, এমনকি ইন্টারনেটে দেখলাম নিজ হাতে জবাও করছে। মানে সত্যি কথা কবে চায় না পাবলিক। এদিন দোয়া কুন্নু পড়ো আর দোয়া ইংলিশ পড়তে থাকো, ডাক্তার ইংলিশ যতদিন আছে। হ্যাঁ ভাই, খারাপ লাগতেছে আমার ভাইয়ের আমার। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কলমার বাদান দাওয়াত দিতে লাগলেন আর বললেন, মান আমানা বিল্লাহ, আমার নবীর উপরে, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে মানানো, আর আমি নবী, আমাকে নবী বলে তোমরা মানো। আবু জাহেল মনে মনে চিন্তা করলো, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফ্রি ময়দানে যদি কলমার দাওয়াত দেওয়া যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যদি দাওয়াত দিতে যায়, দিতে যদি থাকে, মানুষেরা কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন বলতেও দেওয়া যাবে না, কোরআনকে চলতেও দেওয়া যাবে না। এটা হলো আবু জেহেল চক্রান্ত। আবু জেহেল একটা চক্রান্ত করলো, কোরআন বলতেও দেওয়া যাবে না, চলতেও দেওয়া যাবে না। কারণ কোরআন যদি বলে, কোরআন যদি চলে, তত অনুযায়ী যদি মানুষ যদি জীবনটা যদি গড়ায়, তাহলে বাবা দাদার ধর্মের মুখে চুনকালি পড়বে। এই জন্য আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। ঠিক আবু জেহেল যা করেছিল 16টা বছর এই জমিনের ভিতরে বাজান কোরআন বলতেও দেয় নাই, চলতেও দেয় নাই। কোরআন বলার জন্য যখন আমরা মাহফিলে উঠছি, আমাদের অপমান করে মাহফিল থেকে বাজান নামা দিছে, মাহফিল পর্যন্ত বন্ধ করে দিছে। জোরকন ঠিক কিনা?
কথা কি অবাস্তব বলতেছি? তাহলে আবু জেহেলের কাজ আর এর কাজ জোরকন বয় খান কা জোরকন কথাটা আয়াতটা আমার উপর আল্লাহ নাযিল করলো কয় না, না না আয়াতটা আমি বানালিয়ে আসলাম। তাহলে আল্লাহ বলল দিন প্রতিষ্ঠিত করো, সেই প্রতিষ্ঠিত করতে গেলে আবু জেহেল করতে দেয় নাই। এই জমিনে আবার আবু জেহেল আসবে, আসতে পারে। জোরকন ঠিক কিনা? 16টা বছর আমরা লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার দিতে দিতে বলতে দেয় নাই। বাংলাদেশের মধ্যে, বিশ্বের মধ্যে যতগুলি দল আছে ইসলামী আন্দোলন দল ছাড়া, কারণ যারা ইসলামী আন্দোলন করে, এদিক তাকান, যারা ইসলামী আন্দোলন করে তারা চায় নামাজ পড়ুক, মানুষ রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, মিথ্যা কথা বন্ধ দিক, মানুষের আইল ঠেলা বন্ধ দিক, সন্ত্রাসী বন্ধ দিক, চাঁদাবাজি বন্ধ দিক, মানুষ হয় মানুষের কল্যাণে যাক, এইটাই চায় হলো ইসলামী দল। জনগণ ঠিক কিনা? আর যারা চায় না, এখানে আমি দুইটা দল দেখছি বাংলাদেশে, দুইটা দল পাচ্ছি। কয়টা? কারণ যদি তুমি নামাজ পড়ো, ইসলামী আন্দোলন যারা আমরা যেই জামাত ইসলাম করি, এরা হেফাজত করি, ইসলামী আন্দোলন যত দলগুনি আছে এরা চায় নামাজ পড়ুক, রোজা রাখুক, নামাজ কায়েম হয়। জনগণ ঠিক কিনা? এটা চায় কিনা? তা আপনি যদি নামাজ পড়েন তাহলে ইসলামের এমন একটা দল এই দলের পক্ষে চলে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। এটা রমজান মাসে রোজা রাখতেছেন সারাদিন, এটাও আপনার এই ইসলামের দলের পক্ষে চলে যাবে। আপনি যে তারাবি নামাজ পড়বেন, এটাও এমন একটা দল, এর নেতাকে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এমন নেতা, আমাদের আদর্শ, আমার এমন নেতার এমন একটা আদর্শ, এই তারাবি নামাজ পড়লেও আমাদের পক্ষে চলে যাবে, রোজা রাখলেও আমাদের পক্ষে চলে যাবে, হজ করলেও আমাদের ইসলামী পক্ষে চলে যাবে, যাকাত দিলে ইসলামের পক্ষে চলে যাবে। আর ইসলামের বিপক্ষে কিছু লোক আছে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হলো ইসলামের বিপক্ষের লোক। জনগণ ঠিক কিনা? এরাই চাচ্ছে না যে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক। আমার কথা কি বুঝতেছেন? আর যারা ইসলাম প্রতিষ্ঠিত হোক, তারা এই দলের যদি বিরোধিতা করতে চান তাহলে আপনার নামাজ ছাড়তে হবে। তাহলে এই দলের বিপক্ষে যাবেন। এই দলের বিপক্ষে ইসলাম এমন একটা দল, আল্লাহ নবীর এমন একটা দল, আমাদের এমন একটা নেতা মোহাম্মদুর রাসূলুল্লাহ এমন একটা দল গঠন করে গেছে, নামাজ পড়লেও ইসলামের পক্ষে চলে যায়, রোজা রাখলেও ইসলামের পক্ষে চলে যায়, যাকাত দিলে ইসলামের পক্ষে চলে যায়, এই যে মাথার টুপিটা পড়ছে তাও ইসলামের পক্ষে চলে যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কন। এই জন্য আমরা যেখানে যাই, মসজিদে যাই, মাহফিলে যাই, যেখানে যাই, আমরা বলি তোমাদের সর্বপ্রথম নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, অন্যায়ের বিরোধিতা করতে হবে, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। এটা হলো আল্লাহ এবং রাসূলের স্লোগান। সুবহানাল্লাহ, একটু জোরে কন।